সাথী, সাথী, আমার মেরিলটা দিয়ে যা। তোরা আমার জিনিস নিয়ে কিসের জন্য টানাটানি করিস আমি বুঝি না। মেরিল ছাড়া আমার হয় না, আমার ঠোঁটের এখানে ফাইটি রক্ত বাড়ে গেছে, তাড়াতাড়ি দিয়ে যা। জানে যে মেরিল ছাড়া আমার হয় না, আমার বালিশের তলা আমি ধুয়ে দিই, তারপরেও নিয়ে চলে যায়। একটু অভ্যাস খারাপ, আক্কেল নাই মানুষের। কি হয়েছে আম্মা, এত সবসময়তে ক্যাট ক্যাট করতে হয় না, ঠিক আছে? নিজের সন্তানদের সাথে এরকম ক্যাট ক্যাট করা লাগে না। একটু নিয়েছি আপনার মেরিলটা, এতে তো আসলে এত বেশি প্রয়োজন না, তাই না? একটু নিয়েছিলাম, একটু ওই যে ঠোঁটের সাইডে একটু ফেটে গেছিলো না, এই জন্য। তাছাড়া এই আসলে মেরিল এতটা মানে কাজের না, এটা আপনার কাছে এত মানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি যা যা করেন না মেরিল নিয়ে, একদম নেন তো, নেন আপনার, নেন, ধরেন, নেন। আম্মা, আম্মা শোনেন না, মুখে দেওয়ার কিছু নাই, শুধু এই মেরিলই আছে, একটু দেন না একটু ক্রিম। বাজারে কত পাওয়া যায়, ডাভ, নিভিয়া, আরও ভালো ভালো ক্রিম আছে, ভালো ভালো ব্র্যান্ডের আম্মা জানেন, ওগুলো দিলে স্কিনটা যে এত গ্লো করে না, আর একদম মানে স্কিনের জন্য অনেক উপকার, ঠিক আছে? ময়শ্চারাইজার থাকে, স্কিনটা সতেজ রাখে। আম্মা আপনি তো মেরিল ছাড়া কিছু বোঝেনই না, একটু দেন না আম্মা, একটা একটা ডাব ক্রিম কিনে দেন আম্মা, প্লিজ একটা ডাব ক্রিম কিনে দেন। এই সব চলবে না আমার বাড়িতে, ঠিক আছে? আমার দাদিকে দেখেছি আমি সারাটা জীবন মেরিল ঘষতে। আমরা গালে মেরিল ঘষি, ঠোঁটে মেরিল ঘষি, পায়ের গোড়ালি ফাটে গেলে ঘষি। মেরিলের থেকে উপকারী আর কিছু এখনো তৈরি হয়নি বাংলাদেশে, ঠিক আছে? ওইসব ডাব বলো আর ওই কি সব কি কোম্পানি বলতিছো, এই সব কোনো উপকারে দেয় না। এগুলো জাস্ট শুধু হচ্ছে মানে বিজনেস, ব্যবসা, ঠিক আছে? মেরিলের উপরে কিচ্ছু নাই। মেরিল মাখো, যাও মেরিল মাখো। ভাল লাগে না, বুঝছেন? আপনি সেই মানে একদম আশির দশকের মানুষই রয়ে গেলেন। তুই এখনকার সময় কি মানুষ এই মেরিল গালে মাখে, মুখে মাখে? একটু ঠোঁটে মাখলাম রাতের বেলা, একটু পায়ের গোড়ালি ডললাম, সে আলাদা হিসাব আম্মা। কিন্তু আপনি কি করে বলেন যে আমি গালে মাখবো মেরিল? না, আপনার মা যুগের সাথে সাথে মন মানসিকতা চেঞ্জ করা দরকার, ঠিক আছে? আসলে কিন্তু আপনার আপনার আমি ভালো লাগতেছে না বাজারে যে আমার ভালো দেখে আমি ক্রিম কিনে নিয়ে আসবো, আমি মেরিল টেরিল মাখতে পারবো না আম্মা। আম্মা, ও আম্মা শুনেন না, আপনার মেরিল মাখে না, দেখেন আমার মুখে কি কি বাড়ায় গেছে, এটা ক্রিম কিনে দেন না। আই মেরিল মাখতাম না, ভাল লাগে না। বাজারে কত সুন্দর সুন্দর ক্রিম আছে, সেদিন যে রত্না কিনে নিয়ে আসছে কি সুন্দর একটা ক্রিম জানেন, ও আমার থেকেও দেখতে সুন্দর হয়ে গেছে। শোন, এইসব কথা আমাকে বলে কোনো লাভ নাই, বুঝছিস? এসব তোর বাপকে যে বলিস, যদি দেয় তাহলে তোরা কিনে নিস, তাছাড়া আমার কাছে এগুলো বলতে আসিস না। আর বেশি সমস্যা হবে শ্বশুর বাড়ি যায় মাখবি, বুঝছিস? স্বামীর কাছে আবদার করবি, এই বিদেশি ক্রিম এনে দাও, সোনো এনে দাও, এগুলো স্বামীর বাড়ির যে আবদার করিস, বুঝছিস? আমার বাড়ি যতদিন থাকবি এই মেরিল মাখায় মাখায় তোদেরকে আমি এই পর্যন্ত মানুষ করেছি, ঠিক আছে? আর এই আমার কাছে যতদিন থাকতে হবে এই মেরিলের সাথে থাকতে হবে, ঠিক আছে? তাছাড়া এই শীতের মধ্যে আমি কোনো অন্য কোনো ক্রিম কিনে দিবার পারব না, ঠিক আছে? যা, আর কোনো কথা বাড়াস না আমার সাথে, অশান্তি করিস না সংসারে, হ্যাঁ, ভালো লাগে না। ঠান্ডার মধ্যে ল্যাপের তলে শুয়ে আছি, যা।